আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ রফিকুল ইসলাম রবিন। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য নিয়ে চলে আসলাম নতুন একটি ডিজাইন নিয়ে, যা এগুলো হচ্ছিল hundred percent pure cotton, hundred percent সুতির ভিতরে আপনি কাজ করা ওয়ান পিসগুলো। তো এগুলো কিন্তু ডিফারেন্ট লুকের কিন্তু খুব গর্জিয়াস কুর্তিগুলো, যা এগুলো কিন্তু আজকে আমরা আপনাদেরকে দিব হলো সম্পূর্ণ পাইকারি মূল্যে এবং অবিশ্বাস্য প্রাইসে আজকে আমি আপনাদেরকে দিব। তো আমি আগে ড্রেসগুলো আমি আপনাদেরকে দেখাই যে এখানে যে কাজগুলো করা হয়েছে। দেখেন ড্রেসটার ডিজাইনটা দেখেন, ফুল ভিডিও দেখেন ভিউয়ার্স, খুবই চমৎকার একটি ডিজাইন। আর এগুলো কিন্তু আপনার যথেষ্ট পরিমাণ কিন্তু ঘের দেওয়া আছে। ওকে, এটা হচ্ছে জামাটা, সম্পূর্ণ ফুল অল ওভার জামাটা দেখেন, সম্পূর্ণ কিন্তু কাজ করা আছে। তো এখানে কিন্তু গলাতে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু আপনার হোয়াইট কালারের মিনাকারি কাজ করা হয়েছে এখানে, এবং হাতার কফের দিকেও কিন্তু আপনার মিনাকারি কুশি কাটা লেস দেওয়া আছে। এবং এখানে যে আপনার দামানের দিকটা যে আছে, যে জমিনে যে দিকটা, জমিনে কিন্তু খুব সুন্দর এখানে কিন্তু লম্বা করে কিন্তু আমরা কিন্তু একটি কুশি কাটা লেসের কাজ করেছি, যেটা কিন্তু খুবই চমৎকারভাবে কিন্তু ফুটিয়ে তুলছে। তো এখানে কিন্তু জামার ভিতরে কিন্তু টোটাল আপনার কাজে যে কন্ট্রাস্ট কম্বাইন্ড যেটা আছে, টোটাল হচ্ছিল দুইটা হোয়াইট কালার এবং হচ্ছে হলো আপনার ঝাড়খান্ড সিকোয়েন্সের ভিতরে কিন্তু লাকনো স্টিচ কাজ করা, যেটা হচ্ছে হলো সম্পূর্ণ কিন্তু সুতা দিয়ে কিন্তু লক করে সিলি করা আছে এখানে। যা এটার নাম হচ্ছে হলো আপনার লাকনো স্টিচ কাজ করা, ঝাড়খান্ড সিকোয়েন্সে লাকনো স্টিচ কাজ করা। আর এটা কিন্তু হাতেও কিন্তু কাজটা কিন্তু হবে ভিউয়ার্স, দেখেন ফুল অল ওভার কিন্তু হাতের দিকেও কিন্তু কাজটা হবে। আর এটা হচ্ছে হলো নিচে দামানের দিকটা, তো দামানের দিকেও কিন্তু আপনার চারোপাশে কিন্তু লেস দেওয়া আছে এবং ব্যাক সাইডেও কিন্তু আমরা কিন্তু এই লেসটা কিন্তু কাজ করেছি, ঠিক আছে। তো এইটা হচ্ছে হলো জামাটা ফুল ভিউটা ভিউয়ার্স, দেখেন খুবই চমৎকার একটি ডিজাইন, এটা হচ্ছিল ফুল ভিউটা। ওকে, তো এবার আমরা চলে যাচ্ছিল পরবর্তী আরেকটা কালারে। তো পরবর্তী আরেকটা কালার হচ্ছিল পেস্ট কালারের ভিতরে, যা কালারটা কিন্তু খুবই চমৎকার একটি কালার, দেখেন ভিউয়ার্স খুবই সুন্দর চমৎকার একটি কালার। এটা হচ্ছে হলো আপনার পেস্ট কালারের ভিতরে, এটাও কিন্তু সেম টু সেম কিন্তু আপনারা আমরা সর্বপ্রথম যে ড্রেসটি দেখালাম সেই ড্রেসটি কিন্তু সম্পূর্ণ সেম টু সেম কাজ করা। এখানে কিন্তু গলাতে মিনাকারি কাজ করা হয়েছে। এটা হচ্ছে হলো হাতাটা, হাতাটা তো খুব সুন্দরভাবে কাজ করা আছে। আর জামাটা কিন্তু ফুল বডি কিন্তু আপনার ঝাড়খান্ড সিকোয়েন্সের লাকনো স্টিচ কাজ করা আছে। ওকে, যেটা হচ্ছে সম্পূর্ণ সুতাতে স্টিচ করা আছে, লক করা আছে সিকোয়েন্সগুলো, যেগুলো কিন্তু উঠবে না। অনেক পেজে কিন্তু দেখবেন যে এই ধরনের ড্রেসগুলো কিন্তু আপনাদেরকে ভিডিও করে পিক তুলে পিক তুলে কিন্তু আপনাদেরকে সেন্ড করে কিন্তু পাঠায়, কিন্তু সেগুলো কিন্তু আপনার আঠা দিয়ে লাগানো থাকে, বাট আমাদেরগুলো কিন্তু সম্পূর্ণ সুতাতে স্টিচ করা। ওকে, তো এবার আমরা চলে গেলাম হলো পরবর্তী কালার, যা এটা হচ্ছে আপনার পেঁয়াজ কালারের ভিতরে খুবই সুন্দর চমৎকার একটি কালার। তো এই ধরনের গ্র্যাভিটি কালারগুলো কিন্তু আমরা আপনাদের জন্য করেছি, আর এগুলো কিন্তু কোনোভাবেই কিন্তু মিস করবেন না। তো এগুলো কিন্তু আমরা সম্পূর্ণ হোলসেলে কিন্তু দিচ্ছি। তো আপনারা যে যেখানে থাকেন না কেন, আপনারা বিক্রি করার জন্য হলে কিন্তু আমাদের এখান থেকে নিয়ে কিন্তু বিক্রি করতে পারবেন। তো এটা হচ্ছিল গলার কাজটা, আর এখানে হচ্ছিল হাতাটা, হাতাটা হচ্ছিল আপনার কুশি কাটার কাজ করা আছে, মিনাকারি কুশি কাটা। আর এটা হচ্ছিল ফুল জমিনটা। তো এগুলো সাইজ কি কি পাবেন সবার ভিতরে একটি ধারণা যেটা জানতে চাই। তো আমাদের এগুলো সাইজ পাবেন হলো এক্সেল এন্ড ডাবল এক্সেল। এক্সেলটা হচ্ছে হলো আটত্রিশ থেকে চল্লিশ বডি যাদের আছে তারা খুব ইজি ভাবে পড়তে পারবে, আর ডাবল এক্সেল হচ্ছিল বিয়াল্লিশ থেকে চৌচল্লিশ বডি যাদের আছে তারা পড়তে পারবে। তো এবার আমি আরেকটা কালার দেখাচ্ছি, যা এটা হচ্ছিল সম্পূর্ণ হোয়াইট কালার। তো বিয়াস এতক্ষণ আপনার প্রত্যেকটা ড্রেসের ভিতরে দেখেছেন যে হোয়াইট কালারের ভিতরে হোয়াইটের কন্ট্রাস্ট কালার এই ডিজাইনটার ভিতরে আছে। আর আদারওয়াইজ যেগুলো আমি মাত্র দেখাইলাম, তো এগুলোর ভিতরে কিন্তু আপনার প্রত্যেকটা মাল্টি কালার, যেমন এটা হচ্ছিল বাঙ্গি কালার, পেস্ট কালার, আর হচ্ছে পেঁয়াজ কালার ভিতরে আপনার হোয়াইট কালার কন্ট্রাস্ট। আর এবার আমি যেটা দেখাচ্ছি, অনেক আপুর আছে যারা হচ্ছে হোয়াইট লাভার, তো হোয়াইট লাভার যারা আছে সম্পূর্ণ হোয়াইটের ভিতরে যারা চায়, তো এটা হচ্ছিল তাদের জন্য। তো এটাকে হচ্ছে কিন্তু আপনার হোয়াইটের ভিতরে হোয়াইট কালার কিন্তু কাজ করা। তো আপনারা কিন্তু অনেকে কিন্তু যে সুন্নতি জামা, যেটা আপনারা বলেন যে ছয় চার জামা, গোল জামা, তো এগুলো কিন্তু সুন্নতি জামা হিসেবে কিন্তু অনেকে কিন্তু নিতে পারবেন। তো অনেকে আছে যে শখ করে সম্পূর্ণ হোয়াইটের ভিতরে যারা ইউজ করতে চান, হোয়াইট কালার সালো হোয়াইট কালার অন্য বাসা থাকলে কিন্তু খুব ইজি ভাবে কিন্তু আপনারা এটা খুব সুন্দরভাবে ইউজ করতে পারবেন। ওকে, তো এটা হচ্ছিল হোয়াইট কালার জামাটা, খুবই সুন্দর কাজ করা। দেখেন হোয়াইটের ভিতরে যে গোল্ডেন কালার ঝাড়খান্ড সিকোয়েন্সের কাজটা যে করা হয়েছে খুবই চমৎকার ভাবে কিন্তু ফুটে আছে ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার ভাবে কিন্তু ফুটে আছে। ওকে, তো এগুলো অর্ডার করার জন্য কিন্তু আমাদের স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে সেই নাম্বারে কিন্তু অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে। তাহলে কিন্তু আপনারা কিন্তু যে ডিজাইনটা নিতে চান আর ফুল সেটও যদি নিতে চান তারা কিন্তু অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো এবার আমি চলে যাচ্ছি হলো একটি ডিফারেন্ট একটি লুকে, যা এইটা হচ্ছিল ব্ল্যাক এন্ড হোয়াইট কালার কন্ট্রাস্টের ভিতরে, সাথে গোল্ডেন কালার সিকোয়েন্সের লাকনো স্টিচ কাজ তো আছে, যেটা হচ্ছিল সম্পূর্ণ ফুল অল ওভার কিন্তু কাজ করা। তো কাজগুলো কিন্তু ভিউয়ার্স একটু দেখেন, এখানে তো ফ্লোরাল কাজ করা আছে এবং স্টেপলি ভাবে কিন্তু আপনার সিকোয়েন্সের কাজগুলো কিন্তু করা আছে। প্রত্যেকটা ড্রেসে কিন্তু সেম ডিজাইনে কিন্তু কাজ করা আছে, জাস্ট কালার কন্ট্রাস্ট গুলো আলাদা। তো এইটা হচ্ছিল ব্ল্যাক এন্ড হোয়াইটের ভিতরে এই কন্ট্রাস্টটা, এটা হচ্ছিল হাতাটা, হাতাটাও কিন্তু ফুল অল ওভার কাজ করা ভিউয়ার্স, খুবই চমৎকার ডিজাইন। তো এবার আমরা চলে যাচ্ছি হলো পরবর্তী আরেকটা কালারে। তো এই কালারটা হচ্ছিল আপনার মাস্টার্ড কালার। তো মাস্টার্ড কালারটা কিন্তু খুবই চমৎকার একটি কালার, এটা কিন্তু যে কোনো গায়ের রঙের মানুষ পড়ুক না কেন সবাইকেই কিন্তু এই কালারটা কিন্তু মানাবে। এটা এইরকম একটি কালার, এই কালারটা সব ধরনের মানুষকে কিন্তু মানায়। ওকে, তো এটা হচ্ছে আপনার মাস্টার্ড কালারটা। মাস্টার্ড কালারটা কিন্তু খুবই সুন্দর একটি কালার। এখানে কিন্তু গলাতে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু আপনার লাকনো চিকেন মিনাকারি কাজ করা হয়েছে। আর এখানে আপনার ঝাড়খান্ড সিকোয়েন্সে কাজ করা আছে, যেটা হচ্ছে সম্পূর্ণ সুতা দিয়ে স্টিচ করা, যেটাকে আপনি লাকনো স্টিচ বলা হয়। ওকে, ফুল বডিটা কিন্তু আপনার লাকনো স্টিচে কাজ করা। তো এবার আমরা চলে যাচ্ছি আজকের দিনে আমাদের সর্বশেষ যে ডিজাইনটা, তো এইটা হচ্ছিল মিষ্টি কালারের ভিতরে। তো এটা কিন্তু খুবই সুইটেবল একটি কালার, অনেক আপুদের কিন্তু পছন্দের রং এই কালারটা। তো দেখা গেছে যে বাসায় কিন্তু এই কালারটা থাকার পরেও কিন্তু তারা কিন্তু এই কালারটার প্রতি খুবই দুর্বলতা আছে। তো যারা যারা এই ধরনের কালারটা যারা নিতে চান তারা কিন্তু কোনোভাবেই কেউ মিস করবেন না। এই চমৎকার ডিজাইনগুলো কিন্তু আমরা কিন্তু আপনাদের জন্য কিন্তু পরিশ্রম করে খুব সুন্দর করে কিন্তু ডিজাইনগুলো কিন্তু করি। তো যাদের পছন্দ হবে অবশ্যই তারা কিন্তু আমাদের সাথে কিন্তু যোগাযোগ করবেন এই ড্রেসগুলো নেওয়ার জন্য। আমরা কিন্তু সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি করে থাকি। তো আমরা ঢাকার ভিতরে হোম ডেলিভারি করি এবং সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। ঢাকার ভিতরে আমরা চব্বিশ ঘন্টার ভিতরে আমরা আপনার প্রোডাক্টটি ডেলিভারি দিয়ে দিব। আর ঢাকার বাইরে হলে আমরা বাহাত্তর ঘন্টার ভিতরে আপনার প্রোডাক্টটি আপনি হাতে পেয়ে যাবেন, আমরা বাহাত্তর ঘন্টার ভিতরে ডেলিভারি করে দিব। তো বেশ, এরকম নিত্য নতুন কালেকশন পাওয়ার জন্য কিন্তু আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর ড্রেসগুলো অর্ডার করার জন্য আমাদের স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে সেই নাম্বারে কিন্তু অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, ইমো এবং হোয়াটসঅ্যাপ দেওয়া আছে। তো বেশ, আজকে এই পর্যন্ত শেষ। তো নিত্য নতুন কালেকশন পাওয়ার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।